জানলা থেকে সে দেখল শিশুর রক্ত মাখানো হাত। এ দেখে তার সামনে এক ছায়া দাঁড়িয়ে আছে। একটা সময় এই গ্রামটা ছিল প্রাণে ভরপুর। মানুষের হাসি, পাখির ডাক, সন্ধ্যায় মাটির ঘ্রাণে ভরে থাকত চারপাশ। কিন্তু এক রাত সবকিছু বদলে দিল। সেই রাতে আগুন লেগেছিল। কেউ বলে অভিশাপ, কেউ বলে পাপের শাস্তি। পরের সকালে এই গ্রামে বেঁচে ছিল না একজনও। লোকেরা বলে, সেই রাতের পর থেকে এই মাটিতে পা রাখলে কারো না কারো কান্না শুনতে পাওয়া যায়। শিশুর কণ্ঠ, মায়ের আহাজারি। কেউ বলে ওরা এখনো এখানে অন্ধকারেই বেঁচে আছে। কেউ জানে না সেই আগুনটা কোথা থেকে এসেছিল। কিন্তু একটা গুজব এখনো টিকে আছে, যে এই গ্রামে ঢোকে সে আর কখনো ফিরতে পারে না। রাত তখন গভীর অন্ধকারে ঢেকে গেছে। দূরে দেখা যাচ্ছে ধ্বংসস্তূপে পরিণত রাস্তা আর বাতাসে যেন কুকুর ছানার মতো কাঁপুনি। একজন সাহসী কিন্তু কৌতূহলী রিপোর্টার রাহাত সেই অভিশপ্ত গ্রামের দিকে এগোচ্ছে। তার হৃদয়ের ধুকধুকানি বাতাসের সঙ্গে মিলেমিশে ভয়ের সুর তোলে। এই গ্রাম কাউকে স্বাগত জানায় না, আর যে আসে সে কখনো ফিরে আসে না। গ্রাম নিজেই তাকে নিজের করে নেয়, অদৃশ্য শক্তির হাতে নিঃশেষ করে দেয়।
এটাই সেই গ্রাম যেটার নাম শুনলেই মানুষ ভয় পায়। আজ এত বছর পর আমি এসেছি জানতে কি হয়েছিল সেদিন।
গ্রামের রাস্তা এখন কেবল ধুলো আর ছাই। প্রতিটি গাছ যেন তাকিয়ে আছে কিছুর অপেক্ষায়।
কে কে ওখানে? কেউ আছেন?
এই এই ঘরটা ভিতরে কেউ আছে মনে হচ্ছে। সে এগিয়ে যায়, যেন অদৃশ্য কারো ডাকে সাড়া দিচ্ছে। সে বুঝতে পারে না এই হাসি জীবিত কারো নয়। কে কে ওখানে? আমি জানি কেউ আছেন, বেরিয়ে আসুন। ঠিক তখনই সে একটা শব্দ পেল। জানলা থেকে সে দেখল শিশুর রক্ত মাখানো হাত। সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন দেখে সে গ্রামের সব বাড়ি আলোকিত হয়ে যায়। সে দেখে তার সামনে এক ছায়া দাঁড়িয়ে আছে। তাকে দেখে রাহাত থমকে যায়। তার ঠোঁট কাঁপছে, কণ্ঠ রুদ্ধ। রাহাত ধীরে বলে, কে কে তুমি?
আমি ছিলাম এই গ্রামেরই একটা মেয়ে, নামটা কেউ মনে রাখেনি। সেদিন রাতে হঠাৎ আগুন লেগে গেল। আগুনটা বাবার জন্যই লেগেছিল, আর তার জন্যই আমি সহ সবাই মারা গিয়েছি। মা আমাকে দৌড়াচ্ছিল, আমি কাঁদছিলাম। মা বলেছিল, চোখ বন্ধ কর, কিচ্ছু হবে না। কিন্তু আগুন মাকে গিলে ফেলল। আমি শুধু তার চিৎকার শুনেছি। তারপর আমি হঠাৎ জেগে উঠলাম এক অচেনা জায়গায়। চারপাশে ধোঁয়া, ছাই আর পোড়া গন্ধ। কেউ ছিল না, শুধু শূন্যতা আর নিস্তব্ধতা। যখন কেউ এই গ্রামে আসে, আমি তাদের খুঁজি, কারণ আমি এখনো খুঁজে ফিরি আমার মাকে।
হঠাৎ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সে কাঁপছে। দূরে শোনা যায় কেমন অদ্ভুত রাহাত, সঙ্গে চিৎকার। তার চোখের সামনে সব ঝলসে ওঠে, রক্ত ঝরে, ছায়াগুলো ঘিরে ধরে। সে চিৎকার করতে চাই, কিন্তু কোনো শব্দ আসে না। সব কিছু শূন্য, শুধু আতঙ্ক আর অন্ধকার। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।